কিছু আলতো ঘুম দুপুর নির্ঝুম যেসব দিন আর আসবে না কিছু শরীর টান মন আমচান হয়তো অমন ভালোবাসবে না কিছু আড়াল স্নান কিছু অভিমান জড়ো হয়ে আর ভাঙবে না কিছু উল্টো হাওয়া না চাওয়ার পাওয়া কি জিনিস মন জানবে না কিছু নীলচে রাত কিছু অশ্রুপাত স্বেচ্ছা নির্বাসন থাকবে না কিছু গড়িয়া হাট কিছু মডার্ন আর্ট কেউ কোনো দিন আঁকবে না কিছু বই মেলা কিছু হাসি খেলা ডাক নামে আর ডাকবে না কিছু ঠাকুর দেখা মিছে বলা শেখা সংলাপেও আর থাকবে না কিছু অতীত ভোলা ভবিষ্যৎ তোলা থেকে নামবে না কিছু স্বপ্নের দিন কিছু শিকল রঙিন ইতিহাস হতে জানবে না